দুদিনের সফরে চলে আসতে পারেন বক্সা জয়ন্তী, জয়ন্তী নদীর ধারে রিসোর্টে থেকে বক্সা জয়ন্তী ঘুরে দেখতে পারেন। জঙ্গল সাফারি আছে, তার সঙ্গে আছে ছোট মহাকাল বড় মহাকাল ট্রেক। ছোট মহাকাল অবধি জিপসি গাড়িগুলো চলেই যায়। এখানে 1650 টাকা মতো, 1600 টাকা মতো ভাড়া। এই জিপসি গাড়িগুলোতে করে মহাকাল ঘুরিয়ে নিয়ে আসা হয়। আমরাও বেরোবো, এই গাড়িগুলোতে যাওয়া যাবে। থাকতে পারেন এই কটেজগুলোতে, খুব সুন্দর জয়ন্তী রিভারের ধারের এই কটেজগুলি। আমরা আছি, আমাদের মোট 3টে কটেজে আমরা বন্ধুবান্ধবরা আছি। খুব সুন্দর জয়ন্তী। এর আগে আমি এসেছি, কিন্তু এবারে আবার এলাম বন্ধুদের সঙ্গে, পরিবার সহ। খুব সুন্দর কাঠের এই বাংলোগুলি। এবং এখানে নদীতে যদি জল থাকে, ভরা বর্ষায় যদি আসা যায়, তাহলে তার রূপ একেবারেই আলাদা। জল নেই এখন এই মুহূর্তে, কিন্তু নদীর ধারে কাটাতে পারেন। এখন যদিও নুড়ি পাথরে পূর্ণ একটি জায়গা বলে মনে হবে, কিন্তু এই হচ্ছে নদীর ধারে সমস্ত রিভার সাইড যে সমস্ত কটেজ, এগুলোতে এসে থাকা যায়। খুব সুন্দর পরিবেশ এখানে। জয়ন্তী, বক্সা জয়ন্তী, এখানে পারমিশন করে আসতে হয়। আপনাদের যেহেতু ফরেস্ট এলাকার মধ্যে আমরা ঢুকে যাচ্ছি, পার হেড 150 টাকা করে দিতে হয়। তারপর এই নদীতে ভরা বর্ষায় প্রবল জল থাকে। আমরা আগে যখন এসেছি তখন এখানে জল পেয়েছি, এখন জল একদমই নেই। একটু পরেই ছোট মহাকালের উদ্দেশ্যে আমরা বেরোবো। তারপর আমাদের দুপুরবেলার পরে বিকেলের দিকে আমাদের রয়েছে জঙ্গল সাফারি। এই হচ্ছে, চলুন দেখাই এখানকার বনান্তে রিসোর্টটি। এটি হলো বনান্তে। বনান্তেতেই থাকা খাওয়ার ব্যবস্থা আছে আমাদের, সব এখানে আমরা খাবো। থাকার ব্যবস্থা আরও অনেক জায়গায় আছে, তবে অনেকেই বনান্তেতেই খান, কারণ বনান্তের ব্যবস্থাপনা খুব সুন্দর। একটা সুন্দর লনও আছে, তার সাথে ছোট ছোট খাবার যে ডাইনিং জায়গাগুলো রয়েছে, ডাইনিং যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাটা হচ্ছে বনান্তে। বনান্তেটা একটু এই বাঁধের নিচের দিকে হয়ে গেছে এই, কিন্তু খুব সুন্দর পরিবেশ বনান্তের। অনেকগুলো ফ্যামিলি একসঙ্গে এলে আপনাদের ভালোই লাগবে। এটা হচ্ছে বনান্তে। আর বনান্তে থেকে আমরা যে কটেজগুলো